আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সরষে ইলিশ। খুবই সহজ আর কমন একটি রেসিপি। সরষে ইলিশ বানাতে আমরা সবাই কম বেশি পারি, তবে কিছু টিপস ফলো করে সরষে ইলিশ বানালে এটি খেতে ভীষণ টেস্টি হয়। খুবই সহজভাবে আজকে সরষে ইলিশের রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। আমি এখানে 6 পিস ইলিশ মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ হলুদ সরিষা, সেই সাথে নিচ্ছি হাফ টেবিল চামচ লাল সরিষা। লাল সরিষাটা যেহেতু একটু ঝাঁঝালো বেশি হয়, তাই এটা পরিমাণে একটু কম নিতে হবে। দুটো সরিষা একসাথে মিক্স করে আমি এটিকে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো। আর অবশ্যই চেষ্টা করবেন সরিষাটা ব্লেন্ড করার আগে কমপক্ষে 30 মিনিট সরিষাটাকে ভিজিয়ে রাখতে। এবার এটাকে একটি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর হাফ চা চামচ লবণ। এবার এটাকে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেব। সরষেটা যদি এভাবে ব্লেন্ড করেন তাহলে এটা খেতে কিন্তু একদমই তিতা লাগবে না। আমি খুবই মসৃণভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটিকে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ হাফ কাপ। এবার এটাকে আমি কয়েক মিনিট ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আমি এখানে দিয়েছি হাফ চা চামচের একটু কম। লবণ দিচ্ছি হাফ চা চামচ। এবার এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এবার মশলার সাথে সরিষা বাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে দিয়ে একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে দেব। অপর সাইডটাও আমি মশলার সাথে এভাবে ভালো করে ভেজে নেব। দুটো সাইডই যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো মাছটাকে রান্না করে নেব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু আর মজাদার সরষে ইলিশ। খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।